আসসালামু আলাইকুম। আমি যে গাছটির নিচে অবস্থান করছি এই গাছটি এখন বিলুপ্তির দিকে। এই গাছটির আদি নিবাস ছিল ফিলিপাইনে। এটি দক্ষিণ পূর্ব এশিয়া হয়ে আমাদের দেশ বাংলাদেশ, ভারত, অন্যান্য দেশগুলোতে ছড়িয়ে পড়ছে। এটি আমরা গ্রাম অঞ্চলের মানুষ এটাকে এই গাছটাকে আমরা অনেক সময় ভূতের পিশাচ গাছ বলে থাকি। ভূতের পিশাচ গাছ বলার একটা কারণ হচ্ছে যে এখানে পেঁচা বসবাস করতে নিজেকে আরাম বোধ করতো। রাতে যখন এই পেঁচাকে দেখা যাইতো অনেকেই ভয়ে একে ভূতের পিশাচ বলতো। তবে এটি আবার সারা বিশ্বে এক নামে পরিচিত, যেটা বৈজ্ঞানিক নাম। আমরা যেটা পড়ি দেশি নাম যেটা ছিল ড্যাসপাইরোস মেলাবরিকা, আর একটা হচ্ছে বিদেশি নাম ছিল ডিসকালার। এটি দুই ধরনের গাছ ছিল, একটা দেশি গাব গাছ, একটা বিদেশি গাব গাছ। দেশি গাব গাছটা লম্বায় ছিল ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিটার লম্বা এবং এর যে কাণ্ড ছিল এটা হচ্ছে সত্তর সেন্টিমিটার ব্যাস পর্যন্ত হলো। এর ফলটা কিন্তু মূলত ও পাকলে লাল কালার হয়ে থাকে এবং ভিতরটা অনেকটা সাদা যুক্ত হয়ে থাকে এবং মিষ্টি, খেতেও ভালোই মিষ্টি, সুস্বাদু। কাঁচা থাকলে কিন্তু সবুজ ফলের মতো দেখা যায় এবং উপরে যে ত্বকটা থাকে দেশি, এটা হচ্ছে মখমলের মতো। পূর্বে যখন জেলেদের রাসায়নিক কোনো পদার্থ আবিষ্কৃত হয়নি তখন তারা তাদের জাল এবং কাঠের নৌকা তারা তৈরি করতো। কাঠের প্রলেপ এইগুলোর উপর প্রলেপ থেকে প্রলেপ দিত বা কাঠের উপর প্রলেপ দিত এবং জালের উপর এদের কষগুলো ব্যবহার করতো। এই ব্যবহার করার কারণে পানিতে যখন নৌকা বা জাল ব্যবহার করতো এই কষগুলো দেওয়া থাকলে জাল বা নৌকা কোনো ক্ষতি হতো না। তা বা ফলের কষ যদি কেউ খেয়ে থাকে তাদের ডায়রিয়া বা আমাশয় এই ধরনের রোগের কিন্তু সমাধান হতো।
এগুলা নিতেছি, এগুলা গরুর পাতলা পায়খানা হলে থেতলা করে খিলাইলে গরুর পাতলা পায়খানা সেরে যায়।
খেলে ভালো হয়,
হুম, আর কি কি উপকার হয়?
আর এগুলা পাকলি ভরে খাওয়া যায়, তারপরে
জল দেওয়া যায়,
জালত দেওয়া যায়, থেতলা করে পানির ভিতরে ভিজে থিয়া জাল তার ভিতরে ভিজে পরে জাল নৌকার দেওয়া যায়, জালের একটু রং হয়।
নৌকা দেওয়া যায়,
একটু গরুর ওষুধের জন্য নিতেছি যে বাদ গেলে পরে যদি গরু পাতলা পায়খানা করে থেতলা করে আমরা গরুকে খিলাবো। আর এখন পাখা নাই তো, পাকার সময় আবার এসে পাখাটা নিয়ে যাবো খাওয়ার জন্য। খাবার বলে খুব স্বাদ। গাছালার থেকে শুনলাম এটা গাছালার মালিক,
হুম হুম
উনি সাথেই আছে আমাদের, পাশেই আমাদের ভারত, ভারতেরও একজন আসছে, তার সাথে এই ফল ছেঁড়ার পরে আমি কথা বলবো।
কথাবার্তা কোনো
আমরা তার সাথে একটু, আমরা বাংলাদেশের মানুষ, উনি ভারতের মানুষ, তাই একটু তার সাথে আলোচনা করবো।
ও
নামে আসো, নামে আসো, হাউন হয়েছে, তা নেমে আসো, নেমে আসো, ওনার সাথে কিছু আলাপ আলোচনা করো, দেখি আমরা
না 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 না
নেমে এসো, নেমে এসো,
সীমান্তটা দেখি পার হওয়া যায় নাকি, ওনার সাথে একটু পরামর্শ করে যদি আমরা যাইতে দেয় তা আমরাও ভারতে দেখি যাইতে পারি নাকি, যেহেতু আমাদের মামার বাড়িও আছে, কিন্তু ও দেশের সরকার আমাদের যাইতে দেয় না, পাসপোর্ট করা, পাসপোর্ট ছাড়া আমাদের যাইতে দেয় না।
না না যা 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 যাইতে দিবেন পাসপোর্ট ছাড়া হয় না,
তো দেখি একজন পাবলিকের লাগল পাইলাম, দেখি ওনার সাথে পরামর্শ করি, দেখি দেখার জন্য আসি অনেক দূর থেকে, দেখি আঙ্গেরে কিছু পাওয়া যায় নাকি।
হুম, এদিকে যাও, এদিকে যাও।
বড় করে
আমরা আচ্ছা, এটা কন্টেন্ট শেষ করি আগে।
ওই লোক ওই লোকটার সাথে কথা কন। হুম,
আমরা গাব ফল পারলাম গাব গাছ থেকে। এটা মূলত গরুকে খাওয়াবে না, পাতলা পায়খানার জন্য, তো ভালো উপকার হবে।
হ্যাঁ হ্যাঁ
হুম হুম উপকার মানে বন্ধ হবে থেতলা করি।
আচ্ছা, পাতলা পায়খানা বন্ধ হয়ে যাবে। এটা কিভাবে খাওয়াইতে হবে? থেতলা করে রসটা খাওয়াইতে হবে না পুরোটাই থেতলা?
হ্যাঁ, পুরোটা খালি দেখি।
আচ্ছা, সালটা সিদ্ধ।
হ্যাঁ, ছাল টাল শুদ্ধ, চোচা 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 শুদ্ধ, পানি একটু পানি দিয়ে।
হুম,
তো আপনারা
চালের মধ্যে গাবটা দিলে ভালো হয় না?
জাল জালের মধ্যে দিলে কালো হবে,
তার মানে একটু থেতলা, এটা কি করে দিতে হবে?
আরও তো দেওয়া যায়। হ্যাঁ, থেতলা করে
না, গরু কিলে খিলাবেন আর কি না,
ইনি কিন্তু ভারতের মানুষ, ওনার সাথে ভালো লাগছে কথা বলতে।
হুম,
তো এটা গাব গাছ কিভাবে খাওয়াইতে হবে একটু বলেন নি।
ও থেতলা করে গরুকে খিলেন লাগবে আর কি, পুরাটা খিলে
হ্যাঁ, মানে একটু নরম করে থেতলা করে সিদ্ধ করলে ভালো হবে।
না, সিদ্ধ করা যাবে না, এমনি
দুই একটা গেছেন।
সিদ্ধ করলে তো রসটা
কাঁচা।
এদিক এদিকে এদিক।
আচ্ছা,
আপনাদেরও তো একটা গাব গাছ আছে দেখতেছি, আমাদের বাংলাদেশে দুইটা, আপনাদের একটা। তো যাই হোক, আপনারা দুই একটা, আমরা তো সংগ্রহ করছি, তো হয়তো বলতে পারলাম নি যে ভারত থেকেও আমরা গাবের গাব নিয়ে আসি।
না না, একই কথা। এই গাবের গাছ কিন্তু এই এই বাড়ি এলাই যাচ্ছে।
একটা দুইটা আমাকে
এটা আমার আমার দাদা আমার দাদা আছে না,
একটা দুইটা আমাকে একটু দেন, আমরা একটু
এ জিনিস গো।
ও খুব সুন্দর ফল। তাহলে এই ফলটা কিভাবে কি করবো আমাদের একটু দেখান দেখি আপনি।
এই ফলটা কি হয় তো কাঁচাই আছে, এটা খাওয়া যাবে না এখন,
এটা কাঁচা, এটা
পাকলে কেমন হবে?
পাকলে তো মনে করো যে বিচিতে খাওয়া যায়,
সরফির মতন স্বাদ হবে।
লম্বা বেশি হয়।
মানে এই গুয়ের মতো, সুপারির মতো।
হ্যাঁ হ্যাঁ, সুপারি।
এখানে দেখাবো হাতের কাছে।
হুম, তারপরে আর একটা
সুপারি শক্ত খুব, পাকলে হলে নরম হবে।
হুম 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 এই সব উপরে উপরে এটা ফেলে দিয়ে তারপর খাওয়া যাবে।
রাখলে নরম হবে। তারপর হচ্ছে আরেকটা কাজ করা যায়, এই যেমন আমরা নৌকাতে আলকাতরা দেই, এটা ছেঁচা রস করিয়া সেই রস নৌকা তো নাগা দেওয়া যাবে, জাল জালি তো নাগা দেওয়া যাবে, জালে জালে গাব দেওয়া হয়।
হ্যাঁ, এটা
হ্যাঁ, তারপরে এই খাট খাটের মধ্যে দেওয়া যায়, ঘুম ধরবে না।
হ্যাঁ, তাতে জাল খাটের মধ্যে দেওয়া যায়, রং হয়।
হ্যাঁ,
এত আটা আটা ভাব আর কি।
হ্যাঁ, রং হয়, তো বহুত কাজ হয়, খাওয়াও যায়, জাল জালি তো দেওয়া যায়, নৌকা দেওয়া যায়।
আটা আটা রং হয়, শক্ত। তারপরে গরু গরু পায়খানা করলে, পাতলা পায়খানা করলে এটা যদি ছেঁচে খেলেন বন্ধ হয়ে যাবো, তাই না?
হ্যাঁ, গাব ফলটা আমি আসলে এর আগে দেখি নাই কখনো, তারপরে ওনাদের মুখ থেকে শুনলাম। এই গাব ফলের বিশেষ উপকারিতা হচ্ছে গরু যদি পায়খানা করে এখানে থেতলে খাওয়াইলে ভালো হবে।
হুম, ভালো হবে।
হুম,
আর হচ্ছে নৌকার ক্ষেত্রে আলকাতরা,
হুম
আলকাতরা বদলাই দেওয়া যায়, হ্যাঁ, কালো কালার হবে।
আলকাতরার পরিবর্তে এটা দেওয়া যায়, কালো কালার হবে থেতলে আর কি।
তারপর হচ্ছে জাল, জাল জালি সেগুলো দেওয়া যায়, দিলে পরে
হ্যাঁ,
কালো হবে,
জাল কালো হয়, টিকসই হয়, পানির ভিতরে জাল পয়সা যায় না,
লাস্টিং করে
হুম, আচ্ছা আচ্ছা।
লাস্টিং করে বেশি দিন। এটা তিনটা উপকার হয়, তিন চারটা উপকার হয়, খাওয়াও যায়, জাল জালি দেওয়া যায়,
খাইতে কেমন স্বাদ লাগে? টক না
না, স্বাদ লাগে না,
সাথে।
মিষ্টি?
খুব মিষ্টি।
খুব মিষ্টি।
হুম, পাকলে।
তাহলে আমরা আসবো আপনার কাছে খাওয়ার জন্য আসবো। আমি গাব ফল দেখাইলাম, গাব ফল আপনারা দেখলেন গাছ থেকে পড়ানো।